আজকে আমরা প্রবলেম নাম্বার 6 থেকে শুরু করব। প্রবলেম নাম্বার 6 এ দেখো, আমরা গত ক্লাসগুলোতে যে মেথডটা ইউজ করেছিলাম, আমরা এটাকে সাধারণত ডিরেক্ট মেথড বলে থাকি। আজকে আমরা ইনডিরেক্ট মেথডে একটা ম্যাথ করব, অর্থাৎ ইনডিরেক্ট মেথডে আমরা আজকে ম্যাথটা করব। সেম কোরিলেশনে তোমাকে করতে বলবো, তবে হ্যাঁ, প্রশ্নে কখনো তোমাকে বলে দিবে না, কখনোই তোমাকে বলবে না ইনডিরেক্ট মেথডে করো। তবে হ্যাঁ, আমরা ইনডিরেক্ট মেথডে আমাদের বইয়ের ম্যাক্সিমাম ম্যাথগুলো ইনডিরেক্ট মেথডেই সলভ করা। সো আমরা এই জন্য ইনডিরেক্ট মেথডটা আমরা শিখবো, খুব বেশি কঠিন না, এটা একই রকম অনেকটা। সো আমরা ইনডিরেক্ট মেথডটা একটু দেখে আসবো। সো কোরিলেশনটা আসলে হচ্ছে, আমি আরেকবার একটু যদি বলি এক কথায়, সেটা হচ্ছে দুইটা ভ্যারিয়েবলের মধ্যে, দুইটা আলাদা আলাদা চলকের মধ্যে, যেমন এক্স এবং ওয়াই আলাদা আলাদা চলকে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে তোমার প্রশ্নে, এবং তোমাকে বলবে যে দুইটার মধ্যে সম্পর্ক নির্ণয় করো, অর্থাৎ দুইজনের মধ্যে কিরূপ সম্পর্ক বিদ্যমান সেটা তোমাকে নির্ণয় করতে বলবে, অর্থাৎ তাদের মধ্যে কি সম্পর্ক ভালো নাকি খারাপ সেইটা তোমাকে বের করতে বলবে, তাই তো? সো সেটাই আমরা কোরিলেশনের একটা সূত্র দিয়ে করব। আচ্ছা, সবার তো নিশ্চয়ই আল্লাহর রহমত মনে হয় সবার এই যে আর এর যে সূত্র যেটা আমরা এতদিন করে আসছি, এই সূত্রটা তো সবার মুখস্থ, তাই না? সো এই সূত্রটা যদি তোমাদের মুখস্থ হয়ে থাকে, তাহলে ইনডিরেক্ট মেথডের যে সূত্রটা আমরা আজকে করবো এটাও তোমাদের আশা করি মুখস্থ হবে, কারণ এটা খুব বেশি কঠিন না, একই রকম অনেকটা। দেখো একটু সিমিলারিটিটা আমি দেখাচ্ছি, যে সিমিলারিটি আগের সূত্রের সাথে একটা সিমিলারিটিটা একটু দেখাই আমরা। সেটা হচ্ছে, একটু খেয়াল করো, আগের সূত্র হচ্ছে আমাদের এই যে এটা, এই যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আগের ফর্মুলা, আর বর্তমানে যে ফর্মুলাটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বর্তমান ফর্মুলাটা। হলুদটা হচ্ছে আমাদের বর্তমান অর্থাৎ ইনডিরেক্ট মেথডের ফর্মুলা, আর এটা হচ্ছে আগের ফর্মুলাটা। একটু খেয়াল করো, দেখো আগের ফর্মুলাতে আমাদের এক্স এবং ওয়াই ছিল, তাই না? X Y, X into Y, X square, X X Y square, এইগুলো। এখন দেখো প্রত্যেকটা এক্স এর সাথে আমার অতিরিক্ত একটা জিনিস আসছে, কি দেখো তো সবাই, দেখো তো ক্লিয়ারলি খেয়াল করো তো, এটা কিসের মান আসছে অতিরিক্ত একটা,
ডি।
অতিরিক্ত ডি এর মানটা। তার মানে দেখো আমাদের এখানে একটু খেয়াল করো তো, আমাদের আগে এখানে ছিল সামেশন এক্স, এখন আসছে সামেশন ডি এক্স, খেয়াল করো, ইনটু আগে ছিল সামেশন ওয়াই, এখন হচ্ছে সামেশন ডি ওয়াই। ওকে, আগে এখানে ছিল সামেশন এক্স ওয়াই, এখন আসছে সামেশন ডি এক্স ডি ওয়াই। তার মানে আগে এক্স এর সাথে ওয়াই এর গুণ ছিল এখানে, এই যে, আর এখন ডি এক্স এর সাথে ডি ওয়াই এর গুণ, প্রত্যেকটার সাথে ডি আসছে। এরপরে দেখো আগে ছিল এখানে সামেশন এক্স স্কোয়ার, এখন আসছে সামেশন ডি এক্স স্কোয়ার। আগে ছিল এখানে সামেশন এক্স এর হোল স্কোয়ার, এখন আসছে সামেশন ডি এক্স এর হোল স্কোয়ার। আগে ছিল এখানে সামেশন ওয়াই এর হোল স্কোয়ার, এখন আসছে সামেশন ডি ওয়াই এর হোল স্কোয়ার। এন এর কিন্তু সেম আছে, এখানে সামেশন ডি ওয়াই স্কোয়ার আছে।
এন এর মানটা কিন্তু সেমই আছে। সো জাস্ট এটা। এখন তার মানে আমাদের অতিরিক্ত যে জিনিসটা লাগবে, আমাদের একটু ডি লাগবে। আচ্ছা, ডি কয়টা লাগবে, একটা নাকি দুইটা? ডি কিন্তু এখানে দুইটা লাগবে। কেন? কারণ দেখো এখানে এক্স এর সাথে একটা ডি আছে, ওয়াই এর সাথে একটা ডি আছে, ডি এক্স আছে একটা, ডি ওয়াই, তার মানে আমাদের ডি দুইটা লাগবে। এখন ডি আর ডি এর মানটা কোথা থেকে পাবো আমরা? এক্স এবং ওয়াই এর মান থেকে আমরা ডি এর মানটা পাবো। তাহলে আশা করি সূত্রটা সবাই বুঝতে পারছি। সো আগের সূত্রের সাথে এই সূত্রের কিন্তু কোনো ডিফারেন্স নাই, সামান্য শুধু ডিটা এখানে এক্সটেন্ড হয়েছে, এতটুকু হচ্ছে ডিফারেন্স। এখন দেখো আমাদের প্রশ্নে এক্স এর মান দেয়া আছে, প্রশ্নে ওয়াই এর মান দেয়া আছে, সেম আগের মতোই আমরা এক্স এর মানটা আর ওয়াই এর মানটা আমরা লিখে নিয়েছি। এই যে এক্স এর মানটা এখানে লিখছি আগে, ওয়াই এর মানটা লিখছি। এখন দেখো আমাদের ডি লাগবে, কয়টা ডি লাগবে? দুইটা, একটা হচ্ছে এক্স এর ডি আর একটা ওয়াই এর ডি। তাহলে দেখো এখানে আমরা এটা হচ্ছে ডি এক্স, মানে এক্স এর জন্য যে ডিটা লাগবে সেটা হচ্ছে এই যে ডি এক্স এর জন্য একটা ঘর, আর পরের ঘরটা লিখছি আমরা ডি ওয়াই, তার মানে এটা ওয়াই এর ডি, ওয়াই এর যে ডিটা দরকার সেটা হচ্ছে এটা। আর এখানে দেখো ডি এক্স, আচ্ছা তাহলে আমরা এখানে ডি এক্স পেয়ে যাবো। ডি এক্স টা কিভাবে বের করতে হবে সেটা পরে আসছি। ডি এক্স, আচ্ছা আমি ডি এক্স টা আগে তাহলে পরে এই তিন ঘর পরে বোঝাচ্ছি। হ্যাঁ, আমরা এই দুইটা ঘর আগে দেখি, এটা হচ্ছে ডি এক্স এর ঘর, এটা হচ্ছে ডি ওয়াই এর ঘর। এখন আসি ডি এক্স আর ডি ওয়াই আমরা কিভাবে বের করবো, খেয়াল করো। ডি এক্স বের করার জন্য আমার একটা সূত্র লেখা হয়েছে, কি সূত্রটা দেখো, এক্স মাইনাস এ। কি লেখা হচ্ছে সূত্রটা? X minus A. So তার মানে এখানে এক্স, এক্স তো আমাদের প্রশ্ন আছে, এই যে এক্স এর মান, এই যে অনেকগুলো এক্স এর মান, ছয়টা এক্স এর মান আছে। আর এর মানটা এখানে দেখো আমাদের এর কিন্তু কোনো মান নাই, সো আমাদের এর মানটা এখানে ধরে নিতে হবে। এ মানে কি? এ মানে হচ্ছে অ্যাজিউম, এর ফুল মিনিং অ্যাজিউমড মানে হচ্ছে এ। সো এই এর মানটা আমরা ধরে নিব। কিভাবে ধরে নিব? এর মানটা আমাদের এই যে এক্স এর যে মানগুলো আছে না, এক্স এর মোট মান কয়টা? এক্স এর মোট ছয়টা মান আছে, ওয়াই এরও ছয়টা মান। এই এক্স এর ছয়টা মানের মধ্যে একটা মানকে আমরা এ হিসাবে ধরে নিব। এখন তুমি বলতে পারো যে ভাইয়া কোন মানটাকে এ ধরবো, 202, 130, 140, 182, সব সময় যে কোনোটা ধরলেই তোমার অ্যান্সার সেম আসবে, don't worry. But I will recommend to assume the value of a in the middle position. আশা করি যে এর মানটা চেষ্টা করবা মিডল পজিশনে ধরার জন্য। এখন যেহেতু এটা মিডল নাই, এখানে চারটা, এখানে ছয়টা ভ্যালু মিডল নাই, সো তাহলে এটা ধরবো, এই যে মাঝখানের আগেরটা ধরলাম। তুমি যদি মনে করো 130 ধরবা, কোনো সমস্যা নেই, 140 কে এ ধরবা ধরো, 182 কে এ ধরবা ধরতে পারো, 50 কে ধরবা। আমি এটা ধরেছি, তুমি যেটা ধরলে তোমার ম্যাথ হবে না এরকম না, তুমি যে কোনোটা ধরলে তোমার এ ম্যাথটা হয়ে যাবে। আমি কিন্তু প্রথমেই বলেছি এ মানে হচ্ছে অ্যাজিউম।
সো এখানে 202 কে আমরা এ ধরেছি। আচ্ছা, এখন একটা জিনিস মনে রাখবো, ওয়াই এর ক্ষেত্রেও কিন্তু আমার একটা এ লাগবে। দেখো dy সমান সমান এখানে যেমন x minus a, dy সমান সমান y minus a, অর্থাৎ এই y এর মান থেকে a এর মানটা মাইনাস করব। এখানেও আমরা a এর মানটা ধরে নিব। তাহলে এখানে এর মানটা কোনটা ধরবো? এই যে এই লাইনে যেটা ধরেছি x এর মানের মধ্যে যেটা a ধরেছি y ও সেখানে a ধরবো বরাবর, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখবা যে x এর এটা তুমি যেখানে ধরবা y এর এটাও তুমি সেম জায়গায় ধরবা, এটা আর কি মাথায় রাখবা। সো এ ধরা হয়ে গেল। এখন আসি প্রথম ঘরে x এর মান কত? আমাদের দেখো সূত্রে কি আছে, x minus a। তাহলে প্রথম ঘরে x এর মান হচ্ছে 50 আর এর মান কত? 202। তুমি ক্যালকুলেটর ইউজ করো, 50 x আর 50 হচ্ছে x এর মান আর এর মান 202। তো 50 থেকে 202 কে মাইনাস করো, 50 মাইনাস 202 কত হয়? মাইনাস 152। তারপরে দ্বিতীয় ঘরে x এর মান কত? 720, এর মান কত? 202। 720 থেকে 202 কে মাইনাস করো, 518 প্লাস। তৃতীয় ঘরে এর মান x এর মান কত? x এর মানও 202, এর মানও 202, x এর মানও 202, এর মানও 202। আচ্ছা, তোমরা একটা মিনিট একটু ওয়েট করো তো, আমার একটা ইমার্জেন্সি কল আসছে, আমি একটু এক মিনিট পর তোমাদের সাথে জয়েন। তো এখানে তিন নাম্বার ঘরে x এর মান 202, এর মানও 202। সো x minus a তার মানে এখানে হলো 0। তারপরে 130 x এর মান, 202 হচ্ছে এর মান, মাইনাস 72। প্রত্যেকটা মান থেকে এর মানটাকে মাইনাস করলে আমরা ডি এর মান পেয়ে গেছি। এই যে ডি এর মান পেয়ে গেছি। তাহলে মাইনাস 152 মাইনাস প্লাস 518 0 মাইনাস 72 মাইনাস 62 মাইনাস 20। সবাই বুঝতে পারছি dx বের করার সূত্র সিস্টেমটা? ওকে, এরপরে dy টাও সেম, প্রথম y মাইনাস a, তাহলে প্রথম ঘরে y হচ্ছে 32, a হচ্ছে 105, মাইনাস করলে মাইনাস 73, দ্বিতীয় ঘরে 378 105, তাহলে 273। প্রত্যেকটা ঘর থেকে x এর y এর মান এর মানটাকে মাইনাস করলাম, মাইনাস করলে আমরা y এর d এর মানগুলো পাইলাম। সবাই ক্লিয়ার? ওকে, সো এখন dx এর মান পেয়ে গেছি, dy এর মান পেয়ে গেছি। দেখো এখন এই dx আর dy এর মান যখনই আমরা পেয়ে যাব, এরপরে আমাদের এই x এবং y এর আর কোনো কাজ নাই প্রশ্নে, এটা একটু মনে রাখবো। অর্থাৎ x এবং y এখন ইনভ্যালিড, এটার কোনো কাজ আমাদের প্রশ্নে নাই। এখন আমাদের কি নিয়ে কাজ হবে? বাকি কাজ হবে হচ্ছে আমাদের এই dx আর dy নিয়ে। এখন দেখো আমাদের সূত্রের মধ্যে কি কি দরকার, দেখো আমরা একটু সূত্রটা দেখে আসি আরেকবার। আমাদের সূত্রের মধ্যে দরকার হচ্ছে দেখো dx তো পেয়েছি, যে dx এর সামেশন লাগবে, কার কার dx লাগবে, dy আমরা পেয়েছি।
এরপরে আমাদের লাগবে dx into dy, তার মানে dx এর সাথে dy কে গুণ করতে। তাহলে পরের ঘরে দেখো আমাদের এর আগের ঘরের নাম ছিল মনে আছে xy নাম ছিল না এটার, আর এখন আমার নাম হয়েছে x এর সাথে একটা d আসছে, y এর সাথে একটা d আসছে, তার মানে x summation dx sorry dx into dy, অর্থাৎ dx এর সাথে dy কে গুণ করবে এখানে। এর আগে আমরা এই ঘরের নাম দিয়েছিলাম x square, মনে আছে নিশ্চয়ই, নিশ্চয়ই মনে আছে x square. এখন নাম হবে dx square, কারণ আমাদের এখানে dx স্কয়ারটা লাগবে। লাস্টের ঘরের নাম ছিল আমাদের dy, y square নাম ছিল, এখন নাম হবে হচ্ছে dy square, মানে d টা অতিরিক্ত আসছে। ওকে, আচ্ছা, সো এখন তাহলে আমরা এখন dx dy মানে এই যে এই দুটাকে গুণ করব, গুণ করে এই ঘরে বসাবো, -152 -73 গুণ করে এখানে, 518 273 গুণ করে এখানে, 0 0 গুণ করে এখানে, প্রত্যেকটা। এখন মনে রাখবো এখানে -152 -73 গুণ করলে দেখো প্লাস হয়ে গেছে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আমরা সবাই জানি। এটা এটা গুণ করলে হচ্ছে 14 14 14, 0 0 গুণ করলে 0, 72 72 প্লাস হয়ে গেছে, এটা এটা গুণ করলে সবগুলো প্লাস করে ফেললাম। এরপর dx square, dx square মানে এই যে এইটাকে স্কয়ার, অর্থাৎ এই 152 কে স্কয়ার করব, 518 কে স্কয়ার করব, 0 কে স্কয়ার, প্রত্যেকটা। এখন এখানে একটা বিষয় সবাই খেয়াল করো, অনেকেই এই ভুলটা করে, খেয়াল করো, আমি তোমাদের ক্যালকুলেটরটা ইউজ করি, এখানে অনেকেই এই ভুলটা করে কিন্তু ম্যাথটা ভুল করে ফেলে। সেটা হচ্ছে দেখো আমাদের মনে করো প্রথম ভ্যালুটা হচ্ছে -152, dx এর মান প্রথমটা, এটাকে স্কয়ার করব। তুমি দেখো আমি একটু দেখি ক্যালকুলেটর দেখা যাচ্ছে, আশা করি ক্যালকুলেটর দেখা যাচ্ছে কি, ক্যালকুলেটরের মান কি দেখা যায়?
জি স্যার।
ওকে,
দেখা যাচ্ছে।
যাচ্ছে।
-152, আমি যে -152 এটার স্কয়ার দিব, এই যে দেখো স্কয়ার দিব, দেখো সমান সমান দিলে দেখো -23,104 আসে।
জি জি।
এই ভুলটা কিন্তু স্টুডেন্টরা করে, খবর এই কাজটা করলে তোমার মাইনাস আসবে। দেখো তুমি যখনই এরকম স্কয়ার দিবা তখনই কিন্তু এই স্কয়ারটা ক্যালকুলেটর শুধু 152-র উপরে নাই, অর্থাৎ মাইনাসের উপরে নেয় না। সো তোমাকে যখন মাইনাসের স্কয়ার করতে হবে তখন তুমি এভাবে শুরু করবা, ব্র্যাকেট দিবা আগে একটা, ব্র্যাকেট দিয়ে -152 ব্র্যাকেট ক্লোজ করে দেন তুমি স্কয়ার দাও, সমান সমান এই যে দেখো 23,104 প্লাস, তার মানে মাইনাস কে স্কয়ার করলে কিন্তু সেটা প্লাস হয়ে যায়, এটা একটু মনে রাখবো, ঠিক আছে? মাইনাস কে স্কয়ার করলে কিন্তু সেটা প্লাস হয়ে যায় এবং সেটা অবশ্যই তোমরা ব্র্যাকেট দিয়ে করবা। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলগুলো কিন্তু করে, আমি ক্লাস অফলাইনে করানোর সময় ফেস করছি এটা। সো dx square হচ্ছে এটা, আর dy square অর্থাৎ y গুলোকে dy গুলোকে স্কয়ার করে আমরা এখানে বসাইছি। ওকে, এরপরে দেখো আমরা আমাদের সামেশন লাগবে কার কার, দেখো আগে আমাদের xy summation লাগতো আর xy x square আর y square. এখন তো আমি আগেই বলেছি x আর y এর আর কোনো কাজ নাই, এখন আমার সামেশন লাগবে dx এর সামেশন লাগবে, dy এর সামেশন লাগবে, dx dy এর সামেশন লাগবে, dx square এর আর dy square এর সামেশন লাগবে। তাহলে সামেশন গুলো করে ফেলেছি, সামেশন dx এর মান 212, সামেশন dy 127, summation dx dy অর্থাৎ এইগুলোকে যোগ করলে আমরা পেয়েছি 1,55,840, এইগুলোকে যোগ করে পেয়েছি 3,00,856, এগুলোকে যোগ করে পেয়েছি 81,749। আরেকটা কথা মনে রাখবা, যে ঘরে তুমি এটা ধরেছো, মনে আছে নিশ্চয়ই, যে ঘরে আমরা এটা ধরেছি এই ঘরে দেখো এই ঘরের মানগুলো কিন্তু সবসময় জিরো আসবে, এটা একটু মনে রাখবো। যে ঘরে আমরা এ ধরবো এই ঘরে সবসময় জিরো, সবসময় জিরো আসবে, প্রত্যেকটা ভ্যালু জিরো আসে কিন্তু। ওকে, সো আমরা এখানে তাহলে এবার আমরা সূত্র অ্যাপ্লাই করবো। দেখো আগে সামেশন dx dy এর মান তাহলে 1,55,840 মান বসাইছি, আর এখানে 212 হচ্ছে সামেশন dx এর মান, dy হচ্ছে 127 ডিভাইড বাই n এর মান 6। কিভাবে আমি আরো একবার বলছি, dx এ দেখো 6টা মান আছে, যে 1 2 3 4 5 6। সো এখানে অনেকে আছে 6 6 12, না, x এবং y এর 6টা করে মান, তাই n এর মান এখানে 6। এখানে আরেকটা ভুল করে অনেকে, এখানে দেখো সামেশন dx square এর মান হচ্ছে 3,00,856, এটা মাইনাস এখানে কিন্তু সামেশন dx এর whole square, not dx square, কিন্তু এই মান আর এই মান কিন্তু আলাদা। অনেকেই আছে এই মানটাকে আবার এই মানটাকে এখানে এসে স্কয়ার দিয়ে দেয়, না, এটা কিন্তু dx এর, এটা হচ্ছে সামেশন dx square আর এটা হচ্ছে সামেশন dx এর হোল স্কয়ার, টোটালটার উপর হোল স্কয়ার, তার মানে সামেশন dx হচ্ছে এটা, এটার হোল স্কয়ার, তার মানে 212 হোল স্কয়ার ডিভাইড বাই 6। এখানেও same summation dx dy square হচ্ছে 81,749, তার সাথে হচ্ছে মাইনাস 127 হচ্ছে summation dy divide by n এর মান হচ্ছে 6। ক্যালকুলেশন করে -99 হলো আমার অ্যান্সার। ক্যালকুলেশন নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে করবা, ক্যালকুলেশন আমি বলে দিচ্ছি তারপর কিভাবে করবা। এখানে আগে গুণ করব, এই দুটাকে আগে গুণ করব, করে 6 দিয়ে ভাগ দিব, দিয়ে যা হবে এখানে একটা অ্যান্সার আসবে নিশ্চয়ই, এই অ্যান্সারটাকে এখানে মাইনাস করে রেখে দিবা। এই যে দেখো এটা মাইনাস করে এখানে রেখে দিয়েছি। আর এখানে কি করব, এইটুকু ক্যালকুলেশন করব। আগে এটা স্কোয়ার করবা, তাকে 6 দিয়ে ভাগ দিবা, দিয়ে যেটা হবে 3,00,856 থেকে এটা এই মানটাকে মাইনাস করবো, টোটাল মানটাকে মাইনাস করলে যে এটা আসবে দেখবা 2,93,365.33। দশমিকের পরে মিনিমাম 2-3টা সংখ্যা নিবা, 3টা সংখ্যা বা 4টা সংখ্যা নেওয়ার চেষ্টা করবা। এখানেও সেম কাজটা করবো, এটাকে স্কোয়ার করে ভাগ দিয়ে এটা থেকে মাইনাস করবো, করে দেখবো যে 79,060.83 আসে। উপরে মাইনাস করলে এটা থেকে এটা মাইনাস করলে আসে এটা, আর নিচে আসে এটা, মাইনাস করলে আচ্ছা এটা গুণ আগে। এখানে অনেকেই ভুল করে, এই জিনিসটা আমি অফলাইনে করানোর সময় অনেকেই খেয়াল করছি, রুটটা প্রথমে দেয়, পরে এসে রুট হারায় যায়। এই কাজটা করবো না, রুট গুলো রেখে দিবা, নাহলে তোমার ম্যাথ কিন্তু কনফিউজ হয়ে যাবে। আবার দেখা যায় অনেকে এখানে আছে মাইনাস, এখানে গুণ চিহ্ন, এখানে এসে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস চিহ্ন প্লাস হয়ে গেছে। এই জিনিসগুলো খুব সাবধানে করবা। দেখো তুমি এখানে আমি যেসব স্টুডেন্টের অফলাইনে ক্লাস করাইছি, এটা তোমার অফলাইনে শেষ হয়ে গেছে করানো, 95% স্টুডেন্টের ভুলগুলো আমি যে দেখছি, তারা কি ভুল করে, হয় যোগে ভুল করে, না হয় এখানে মান বসাইতে ভুল করে, না হয় যোগ ফলে সামেশনে ভুল করে, না হয় এখানে মাইনাসের জায়গায় প্লাস দেয়, না হয় রুট ওভার ভুল করে। সো এই ভুলগুলো কিন্তু আমি কারেকশন করতে পারবো না। তোমার সব রুলস আসছে, হ্যাঁ ঠিক আছে, হয়েছে, সব রুলস ঠিক আছে, কিন্তু দেখা যায় তুমি এখানে যদি তুমি মাইনাস দিয়ে জায়গায় প্লাস দিয়ে রাখো তাহলে কে তোমার এটা ভুল ধরবে বলো, অনেক সময় লাগে। এটা আমাকে দিলেও আমার হয়তো একটু দেখতে হবে, 5 মিনিট দেখা লাগবে, 2-3 মিনিট দেখে লাগবে যে ভুলটা কোথায় আছে। সো তোমরা এই জিনিসগুলো একটু ক্যালকুলেশন সুন্দরভাবে ক্যালকুলেশন সময় একটু মাথায় রাখবে। ওকে, সো এটা হলো।
ভাইয়া।
তারপরে বলো।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল।
বলো হ্যাঁ,
ছকের ডি এক্স স্কোয়ারের মানটা লাস্টে কি যোগ করে নিতে হবে একদম?
বুঝি না, আবার বলো, এই মানগুলোর কথা বলছো?
এই যে ছকে, হ্যাঁ, মান লাস্টে সামেশন অফ ডি x square, ওইগুলোকে যোগ।
প্রত্যেকটা মান এখানে দেখো, এখানে x এবং y এর মান বাদে অন্য যে মানগুলো আছে সবগুলো মানে যোগ করতে হবে। কারণ দেখো প্রত্যেকটা সূত্রের প্রত্যেকটা আইটেমের আগে দেখো সামেশন আছে, সামেশন মানে সমষ্টি, অর্থাৎ এখানে dx স্কয়ারের 6টা মান বের হয়েছে, 6টা মানের সমষ্টি লাগবে, এক একটা মান লাগবে না, মানের সমষ্টিগুলো লাগবে, এই জন্য সবগুলো মানকে যোগ করতে হবে। বুঝতে পারছো?
জি জি ভাইয়া।
ওকে ঠিক আছে। সো আমরা এখানে একটু ওয়েট করো, আমি সময় দিচ্ছি, একটু ওয়েট করো, আমি শেষ করি এটা। সো এটা গুণ করে আগে গুণ করব তারপরে রুট করব, আগে গুণ করব আগে রুট করব, আগে গুণ করে তারপরে রুট করব, আগে গুণ চিহ্ন দিবা, দুইটা গুণ করে তারপর যেটা আসে ওটাকে রুট ওভার অ্যান্সার দিবা। এটা অনেকেই ভুল করে। দেখো আমি এটা আবার একটু ক্যালকুলেশন দেখাচ্ছি, এটা একটু দেখো, এটা একটু দেখার দরকার আছে। যেমন এখানে মনে করো কত আছে, আমি তোমাদের একটু দেখাই দেখাই করি। যেমন এখানে আছে, আমি তোমাদের দেখাই, ক্যালকুলেটর আসলে দেখতে পাচ্ছ তোমরা, আছে হচ্ছে 2,93,365.33 ইন্টু 79,060.83, দুইটা গুণ, আগে গুণ করব, সমান সমান যেটা আছে দেখো, অনেকেই এই ভ্যালুটা দেখে ঘাবড়ায় যাও, এটা তুমি দরকার নেই তোমার, এটাকে তোমার লেখার দরকার নেই, তুমি এবার এটাকে ডিরেক্ট রুট দিবা। কিভাবে রুট দিবা? এই যে দেখো রুট ওভার আছে না, রুট ওভার দিয়ে তুমি অ্যান্সার দিয়ে দাও, এই যে রুট ওভার অ্যান্সার, মানে যে অ্যান্সারটা বেরোচ্ছে তার রুট ওভার সমান সমান এই যে দেখো 1,52,294.800। আমি দেখো এটাই লিখছি 1,52,000, এই যে 1,52,294.800, দেখছো? তোমরা ওইভাবে একবারে রুট করে তারপরে মানটা এখানে বসাবো, ভাগ দিলে এটা আসে। স্যার এটা আশা করি বুঝতে পেরেছো। এখন প্রশ্ন আসছে স্যার কিভাবে বুঝবো? Thank you প্রশ্ন, ভালো প্রশ্ন এটা। কিভাবে বুঝবো কখন ডিএক্স ডি? আচ্ছা কিভাবে বুঝবা যে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে? বোঝার কিছুই নাই, তুমি আগের ফর্মুলা দিয়ে করলেও হবে, এটা দিয়ে করলেও হবে। এটা হচ্ছে বহুল ব্যবহৃত, এটা বইয়ে ব্যবহার করছে এখন রিসেন্টলি অনেক বেশি। অবশ্যই তোমরা চেষ্টা করবে এই সূত্রটা ব্যবহার করার জন্য। আমিও বলবো তোমাদের, রিকমেন্ড করবো এটা দিয়ে। ওটা দিয়ে করলেও তোমার অ্যান্সার সেম আসবে, কিন্তু তুমি এটা দিয়ে করাটা আমি পছন্দ করবো, রিকমেন্ড করবো, ঠিক আছে? তবে যদি এই সূত্র ইনকেস দেখা যাচ্ছে কঠিন মনে হয় তাহলে ওটা করতে পারো। এটা কিন্তু খুব একটা কঠিন না, জাস্ট ডি এর মানটা বের করাটা হচ্ছে ঝামেলা, আর কোনো কঠিন নাই। ওকে, এবার হ্যাঁ, কি কে যেন প্রশ্ন করতে চাইছিল একজন একটা?
ভাই, এটাই কোশ্চেন ছিল যেটা কিভাবে বুঝবো ডিরেক্ট মেথড না ইনডিরেক্ট মেথড।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। দেখো আমি এখানে তোমাদের প্রবলেম নাম্বার 7, এখন আর প্রশ্ন করো না, আমি প্রশ্ন সময় দিব, হ্যাঁ একটু ওয়েট করো। 7 নাম্বার তোমাদের হোমওয়ার্ক থাকবে। দেখো এটা কিন্তু বোর্ড কোশ্চেন, ফিনান্স ডিপার্টমেন্ট 2020 সালে 7 কলেজে আসছে। এটা এখানে অ্যান্সার দেওয়া আছে, এটা থেকে তোমরা অ্যান্সারটা করে ফেলবা, একদম সহজভাবে করে ফেলবা। আমি 8 নাম্বার ম্যাথটা একটু খেয়াল করবো। 8 নাম্বার ম্যাথে আমাকে দেখো বলছে the data relating capital and profit of 5 shops are given below. Capital দেয়া আছে 5টা প্রতিষ্ঠানে, 5টা শপের ক্যাপিটাল আর প্রফিট দেয়া আছে। Okay, so draw a scatter diagram. এই স্ক্যাটার ডায়াগ্রামটা একটু ভালো করে খেয়াল করবো, স্ক্যাটার ডায়াগ্রাম ভালো করে বুঝবো। স্ক্যাটার ডায়াগ্রামটা কি? স্ক্যাটার ডায়াগ্রাম হলো গ্রাফ পেপার তোমাকে একটা আঁকাতে হবে। এটা এই স্ক্যাটার ডায়াগ্রাম আঁকানোর জন্য তোমার কোনো টেবিলের প্রয়োজন হবে না, কোনো মানের প্রয়োজন হবে না, প্রশ্নে যে মান দেয়া আছে এই মান থেকেই তুমি স্ক্যাটার ডায়াগ্রাম আঁকাইতে পারবে। সবাই ক্লিয়ার? প্রশ্নের মান দিয়েই আমরা স্ক্যাটার, অর্থাৎ এই স্ক্যাটার ডায়াগ্রাম আঁকানোর জন্য আমাদের কোনো ক্যালকুলেশনের কিচ্ছু দরকার নেই, প্রশ্নের এই দুইটা মান দিয়ে আমরা স্ক্যাটার ডায়াগ্রাম আঁকাবো। এখন দেখো স্ক্যাটার ডায়াগ্রাম আমরা গ্রাফে, এটা গ্রাফে আঁকানোর চেষ্টা করবো। গ্রাফে আমরা সর্বসময় দুইটা রেখা নিয়ে নিই না, মনে আছে তোমাদের নিশ্চয়ই? দুইটা রেখা আমরা নিয়ে নিই আগে, একটা হচ্ছে ক্যাপিটাল, এটা হচ্ছে ও এক্স, এই যে এই রেখাটাকে আমরা ধরি ও এক্স, কোনটা? এই যে এই রেখাটা, এটা দেখা যাচ্ছে না এখানে, এই যে আড়াআড়ি ভাবে যে রেখাটা, যে এইটা, এই রেখাটা আমাদের ও এক্স রেখা, আর উপরের এই যে রেখাটা, অর্থাৎ এই যে লম্বালম্বি রেখা, এটা কোন রেখা? এটা হচ্ছে ও ওয়াই রেখা। আমি আগামী ক্লাসে দেখি গ্রাফে তোমাদের একটু দেখাই দিব গ্রাফ পেপারে কিভাবে, আমার কাছে এখন গ্রাফ পেপার তো সময় লাগবে, আমি আগামী ক্লাসে একটা গ্রাফ পেপারে আঁকায় চেষ্টা করবো ইনশাল্লাহ দেখাই দেওয়ার জন্য। এখন দেখো এখানে আমরা এই যে নিচের রেখাটায় আমরা ক্যাপিটাল, এই যে ক্যাপিটাল আছে, ক্যাপিটালকে আমরা নিচের রেখাটাকে দেখাবো, এখানে দেখাবো ক্যাপিটাল, আর এখানে দেখাবো হচ্ছে প্রফিট, দেখাবো হচ্ছে এই রেখা। এই যে এখন দেখো তো সর্বনিম্ন ক্যাপিটাল কত আছে? 5, আর সর্বোচ্চ আছে 25। ওকে, সো এখানে দেখো 5 ধরা হয়েছে, এখানে 5। দেখো তোমাদের গ্রাফ পেপারে দেখবা এই যে বক্সের মধ্যে 5টা ঘর আছে, 5টা বক্স আছে, এই যে এতটুকুর মধ্যে, হ্যাঁ 5টা বক্স আছে।
এটা কি নাইনের পরিসংখ্যানের মতো?
জি একদম সেম পরিসংখ্যানের, ওই যে যেটা পরিসংখ্যান সাবজেক্ট তোমরা করতেছি, ইংলিশে নাম বলো, পরিসংখ্যান সাবজেক্ট আমরা করতেছি। সো এটা হচ্ছে এখানে ধরছি 5, এখানে 5 ঘর পরে 10, 5 ঘর পরে 15, 20, 25, 30। হাইয়েস্ট ভ্যালু কত আছে? 25। তো আমাদের 25 পর্যন্ত লিখলেই হয়ে যাচ্ছে। এখন দেখো, আর এইদিকে আমার সর্বনিম্ন প্রফিটে দেখো সর্বনিম্ন আছে 3 আর সর্বোচ্চ আছে 18। তাহলে দেখো এই যে এইদিকে দেখো এখানে 0 ধরছি, এখানে 5, এখানে 10, এখানে 10, 15, এখানে 20। তার মানে এখানে 18 পর্যন্ত লাগবে না, আমার 20 পর্যন্ত দিয়ে দিচ্ছে, তার মানে 18 পর্যন্ত কিন্তু কাভার হয়ে গেছে। তো এখন প্রথমে দেখো তো প্রথম ক্যাপিটাল কত? 5। আচ্ছা ক্যাপিটাল 5 কোনটা? এটা, এটাই তোমার ক্যাপিটাল 5 নাকি? এই যে 5, এই 5-এর রেখা কোনটা? এটাই আমার 5-এর রেখা না? এই যে দেখো তো আমি যেখানে ধরছি এটাই আমার 5-এর রেখা তো নাকি? তো এই 5 রেখা বরাবর প্রফিট কত?
3। তাহলে এই যে প্রফিট 3, এটা হচ্ছে 0, দেখো তো এটা হচ্ছে 0 1 2 3, এই যে 3 বরাবর, এই যে দেখো 3 বরাবর এখানে একটা ফোঁটা দিয়েছি। এটা হচ্ছে 5 প্রফিট, 5 ক্যাপিটালের রেখা এটা, আর প্রফিট 3 হচ্ছে এখানে, এই যে এটা ফোঁটা দিলাম। এরপরে প্রফিট ক্যাপিটাল 10, তাহলে 10 রেখা, এই যে 10 রেখার পরে 4 হচ্ছে আমার প্রফিট, এই যে 4 বরাবর একটা ফোঁটা দিয়েছি, এই যে 4, দেখো এই যে 10 বরাবর 4, এই যে দেখো 4টা হচ্ছে, এই যে এটা হচ্ছে 5 না, আর এক ঘর আগে 4, তাহলে এই যে 4 বরাবর একটা ফোঁটা দিয়েছি। এরপরে 15-তে কত? 8, এই যে 15 রেখা, এই যে 10-এর থেকে যে 10-এর রেখা এটা না, এই যে 10, 10-এর 2 ঘর নিচে 8। ওকে, এরপরে 20-এ কত? 12, 10-এর 2 ঘর উপরে 12। 15-য় কত? 15 হচ্ছে 18, এই যে 15 বরাবর, সরি 25, 25-এ কত? 18, 25 বরাবর এই যে দেখো সেটা হচ্ছে 18 দেওয়া হয়ে গেল আমাদের, হয়ে গেল। স্ক্যাটার ডায়াগ্রামে আর কিচ্ছু দরকার নেই, জাস্ট এতটুকুই, তোমার কোনো স্কেল টেস্কেল কিছুই লেখা লাগবে না, এতটুকুই তোমার। এখন এখানে আমরা স্ক্যাটার ডায়াগ্রাম আঁকালাম 1 নম্বরে। 2 নম্বরে আমাকে ক্যালকুলেট কোরিলেশন করতে বলছে, দেখো কোরিলেশন মানটা বের করবো 2 নম্বরে। আমরা আগামী ক্লাসে এখানে একটা অতিরিক্ত কাজ করতে বলছি, দেখো and calculate coefficient of correlation, তোমরা এতটুকু করবা। আর এই যে ইন্টারপ্রিট it's value, এই মানটাকে ইন্টারপ্রিট করার কথা, এটা আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ এটা শিখবো। ইন্টারপ্রিটটা আমরা আজকে করবো না, আগামী ক্লাসে ইন্টারপ্রিটটা শিখবো। ওকে, সো আজকে এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো। একজন একজনকে প্রশ্ন করবো, আমি মিউট করে প্রশ্ন করতে পারো চাইলে।
স্যার, ডি এর মানগুলো না দিয়ে করলে হবে?
ডি আমি সেটা বলেছি আগে আপু, হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে না, আমি বলেছি দুইটা নিয়মেই করবা, নিয়মেই করলে হবে, তবে আমি রিকমেন্ড করেছি ডি দিয়ে করার জন্য। এই তুমি যদি মনে করো ডিটা তোমার কাছে কঠিন লাগে, তুমি আগেরটাই করতে পারো। হ্যাঁ সাজিন, এই শিটগুলো তোমার কাছে নাই, এটা তুমি অবশ্যই তুমি তোমার গ্রুপে দেখবে এটা পিডিএফ দেওয়া আছে ফাইল অপশনের মধ্যে। আর আগের ক্লাসগুলো, আগের দুইটা না তিনটা ক্লাস হয়েছে, মানে দুইটা ক্লাস হয়েছে, ক্লাসগুলোর ভিডিও ক্লাসটা কমপ্লিট করে ফেলবা। ওকে,
ভাইয়া, ক্লাস টাইম একটু বাড়ানো যায় না?
সরি,
ক্লাস টাইম একটু বাড়ানো যায় না?
মানে বুঝি নাই কোন ক্লাস টাইমের কথা বলছো?
মানে আর একটু বেশিক্ষণ পড়ানো যায় না?
তো তোমার কি পরিমাণ কম মনে হয়েছে নাকি? কি কোনটা কম মনে হয়েছে?
জি স্যার।
ম্যাথ কম করানো হয়েছে নাকি টাইম কম মনে হচ্ছে তোমার কাছে?
মানে এই টাইমে আরো ম্যাথ করানো যায় বা একটু আর একটু টাইম বাড়ানো হোক।
আমি তোমাদেরকে বলে দেখো, দেখো তুমি কি আজকে ফার্স্ট ক্লাস করছো? অফলাইনে 1 ঘন্টা করে ক্লাস নেই আমরা, ঠিক আছে? সো 1 ঘন্টা টাইমে আমি, যারা এখানে অফলাইনে ক্লাস স্টুডেন্ট আছে তারা নিশ্চয়ই তোমরা জানো, অফলাইনে আমি যেদিনকে এই ম্যাথটা করাইছিলাম, তোমরা মনে করে দেখো তো যেদিন আমি ইনডিরেক্ট মেথড শেখাইছিলাম সেদিনকে আমি কয়টা ম্যাথ করাইছিলাম? কেউ কি আসো অফলাইনের এখানে একটু বলতে পারবা?
অফলাইনে এই ম্যাথ যেদিন করাইছিলাম সেদিন কয়টা ম্যাথ করাইছিলাম? অনলি এই ম্যাথটাতেই আমি কিন্তু কমপ্লিট করছিলাম, এর বাইরে কিছু করি নাই মনে হয় দু একটা ব্যাচে। আর হয়তো বা স্ক্যাটার ডায়াগ্রামটা অফলাইনে এই ক্লাসটুকু করাইতে আমার 1 ঘন্টা সময় লেগে যায় অলমোস্ট, কারণ এটা আমার তুলতে হয়,
ভাইয়া, ওইখানে বোর্ডে লিখতে সময় লাগবে।
এখন ওখানে বোর্ডে লিখতে হয়, এখন এখানে আমাদেরকে এটা লেখা লাগে না। এখন দেখো আমি এখানে তোমাদেরকে 6 নম্বরে ম্যাথটা করতে করতে, এই ম্যাথটা তুমি কিন্তু বাসায় করবা, ক্লাসের স্টুডেন্ট কিন্তু ওদের না করলেও চলে, কারণ ওরা ক্লাসে করে, তুমি জাস্ট অ্যান্সার দেখতেছো। এই ক্লাসে তোমাকে করতে হবে ম্যাথটা। পাশাপাশি 7 নাম্বার ম্যাথ তোমাদের হোমওয়ার্ক দিয়েছি, সেটা তোমাকে করতে হবে। তারপরে আবার 8 নাম্বার ম্যাথের আমি তোমাদের ড্র স্ক্যাটার ডায়াগ্রাম দিয়েছি আর ইন্টারপ্রিট করতে বলছি। তোমরা যদি তোমাদের মনে হয় যে ক্লাসের টাইম কম হয়ে যাচ্ছে, তাহলে ভাইয়া তোমাদের ফরহাদ ভাইকে বলো, ভাইয়া সাইফুল ভাইয়া চেঞ্জ করে দেন আমাদের। আমার ক্লাসের ম্যাটেরিয়ালসটা তুমি দেখো, আমি ক্লাসে কতটুকু ম্যাথ করাচ্ছি, ক্লাসে কি পরিমাণ ম্যাথ করাচ্ছি, এটা তুমি একটু দেখবা। এই যে অলরেডি কিন্তু 30 মিনিট ক্রস করছে, প্রশ্ন থাকলে অনেকেই আরো 5 মিনিট চলে যায়। সো আমি ক্লাসের টাইমের দিকে খেয়াল করি না। আমি সাধারণত আমার যখন প্রয়োজন হয় আমি 40 মিনিট, আমি 50 মিনিটও ক্লাস নিই, মাঝে মাঝে ডাবল শিফটও ক্লাস নিয়ে থাকি, ক্লাস জয়েন শেষ করি আমি।
ভাইয়া, তাছাড়া তাছাড়া জুম অ্যাপসে ক্লাস করলে 40 মিনিটই চলে যায়।
আমার কথাটা একটু শেষ হতে দাও, আমাকে একটু শেষ হতে দাও, আমি একটু বলি, আমার কথাটা একটু শেষ হতে দাও। আমি আর কারো কোনো প্রশ্ন?
আর 9 -93 আসছে, সেটা হবে? 4 আসে নাই, 3 আসছে।
93-র পরে দেখবা একটা সংখ্যা, 93-র পরে মনে হয় 5 বা তার বেশি আছে, সো ওটাকে 94 লেখা যায়। হ্যাঁ, স্ক্যাটার ডায়াগ্রামে কিছুই লেখা লাগে না সানজিদা ইসলাম, কিছুই লেখা লাগে না। হ্যাঁ, তবে যদি তুমি মনে করো লিখে দিই, লিখে দিলে ভুল হবে না, তবে না লিখলেও মার্কস কাটবে না। লিখে দিলে ভালো হলো, না লিখলে মার্কস কাটবে না, এটাই বললাম আর কি। হ্যাঁ, সানজিদা ইসলাম। আর কারো কোনো প্রশ্ন? তুমি যদি আমি
ভাইয়া, অনেক সময়
আর।
শেখাবো না, একটু ওয়েট করো, আমি শেখাবো না যে মানে স্কেল লেখা যদি তুমি পারো তুমি লিখে দিও, তবে আমি শেখাচ্ছি, না লিখলে ভুল হবে না ম্যাম, মার্কস কাটবে না। বলো ফারজানা আপু।
ভাইয়া, অনেক সময় না দশমিক মানে কম, দশমিকের পরের সংখ্যা কম বেশি নেওয়ার কারণে ওই হয়তো 9.94-এর জায়গায় নাইন থ্রি বা নাইন।
আচ্ছা, 1.1.2 মানে মনে করো কারোর অ্যান্সার 93 আসছে পয়েন্ট, তোমার 94 আসছে, এটাতে সমস্যা হবে না যদি না কমেন্ট চেঞ্জ না হয়, ঠিক আছে?
জি ভাইয়া, এটাই।
এটা নিয়ে টেনশন করো না, অ্যান্সার ঠিক হবে।
আচ্ছা।
আর কারো কোনো প্রশ্ন? ওকে, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।